হাতে আর মাত্র কয়েক ঘন্টা, গ্রামের মাঠেই ক্রিকেটের মহাযুদ্ধ। কিন্তু এই সকাল থেকে টানা বৃষ্টিতে ক্রিকেট মাঠ জলে থই থই। প্রকৃতির সাথে গ্রামের ছেলে মেয়ে, গৃহবধূদের এ যেন এক অলিখিত যুদ্ধ। ঘটি বাটি বালতি নিয়ে শতাধিক মানুষ বৃহস্পতিবার বিকেলে বৃষ্টি থামতেই মাঠে নেমেছে। নিজেদের মতন করে মাঠের জল তুলে অন্যত্র নিয়ে যাচ্ছে তারা। একেবারে দেখার মতন দৃশ্য। কেউ ব্লু ল্যাম্প জ্বালিয়ে আগুনের ঝলকানিতে মাঠ শুকোনোর চেষ্টায়। দিগন্ত কাপ 2025 পরিচালনায় নেতাজি নবদিগন্ত স্পোর্টস ইউনিট। 21শে ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 3 দিন ধরে ক্রিকেটের মহাযুদ্ধ দাসপুরের তাতারপুরে। তাতারপুর ক্রিকেট গ্রাউন্ডে এই মহাযুদ্ধ। হঠাৎ বৃষ্টিতে সেই খেলার মাঠই কার্যত জলমগ্ন। সেই জল সরিয়ে গ্রামের মানুষগুলোর আপ্রাণ চেষ্টা 21শে ফেব্রুয়ারি যথাসময়ে ক্রিকেট টুর্নামেন্ট শুরু করার। ক্যামেরায় সুপ্রিয় চক্রবর্তীর সাথে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
দিগন্ত কাপ 2025-এর যে আয়োজন আমরা নেতাজি নবদিগন্ত স্পোর্টস ইউনিটের পক্ষ থেকে করেছিলাম, খুবই ভারাক্রান্ত লাগছে মানসিকভাবে। এই প্রাকৃতিক দুর্যোগে তো আর কারোর হাত নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মাঠ রেডি করবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। আশা রাখছি, এখনও আমরা আশাবাদী। আমাদের আউটফিল্ড যেটা আছে মোটামুটি খেলার উপযোগী। আশা রাখছি রাত্রিতে আর বৃষ্টি যদি না হয় সেটা তৈরি আছে। পিচটা আমরা রেডি করার চেষ্টা করছি। আগামীকাল, এখনও আমরা আশাবাদী, আগামীকাল থেকেই আমাদের দিগন্ত কাপ 2025-এর খেলা শুরু হবে। তারপর যদি কোনো পরবর্তী মানে পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়, সেটা আমাদের রাত্রিতে আজকে সমস্ত মেম্বার্সরা আসছে, আজকে রাত্রিতে মিটিং আছে আমাদের। যদি কোনো পরিবর্তিত সূচি তৈরি হয় সেটা আপনাদেরকে জানাবো বা দর্শকদেরকে জানাবো। প্রত্যেককেই রিকোয়েস্ট করবো, যে সমস্ত স্পন্সররা আছেন, যারা আমাদেরকে প্রত্যেকটা বছর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবছর যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাদের কাছে আমরা হাত জোড়ো করে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি যে দিগন্ত কাপ 2025 যাতে আমরা মানুষের কাছে একটা মনোগ্রাহী খেলা উপহার দিতে পারি। তার জন্য আমাদের ছেলেরা সকাল থেকে রাত্রি পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং যত রাত্রিই হোক আমরা চেষ্টা করব কাল থেকে খেলাটা শুরু করার।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ছেলেরা তো ব্যাপক পরিশ্রম করছে, তার সাথে সাথে আমাদের অনেক মায়েরা, এই পাড়ার কাকিমা, জেঠিমা, বৌদি সবাই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই যে মাঠে যেখানে যেখানে জল জমে গেছে, সেই জলটাকে তুলে ফেলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। আমাদের বাড়ির মা, কাকিমা, বৌদিরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, গ্রামের মানুষ সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা তার জন্য আরও বেশি করে আশাবাদী যে খেলাটা আগামীকাল থেকেই শুরু হবে।